আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ উজ্জ্বল।
উজ্জ্বল মামা।
জি।
আপনার দোকানের ঠিকানাটা কি?
আমার দোকানের ঠিকানা হচ্ছে ইসলামবাগ এরশাদ কলোনি, জামিয়া মসজিদের অপর পাশে।
আচ্ছা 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 আচ্ছা।
বসার রোড।
আপনার এখানে কি কি আছে?
আমার এখানে আছে পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবার ঝালমুড়ি।
আচ্ছা।
তো আমরা এখানে অনেক বছর ধরে ঝালমুড়ি বিক্রি করতেছি। আমার এখানে মুরগির পা থেকে নিয়ে নারী বুড়ি বাদে সব কিছু আছে।
ও আচ্ছা আচ্ছা, মানে মুরগির নাড়ি ভুড়ি বাদে সবগুলো আইটেম পাওয়া যায় এখানে।
হ্যাঁ, সবগুলো আইটেম আছে।
আচ্ছা, কি কি দামে মুড়ি বিক্রি করেন? মানে কত টাকা থেকে শুরু আপনার?
আমার এখানে এখানে গরুর তিল্লি আছে, এটা বিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, তিল্লি বিশ টাকা।
হ্যাঁ, মুরগির গলা এটা দশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
আর মুরগির বড় পা এটা দশ টাকা।
ছোট বড় মুরগির বড় পায়াটা দশ দশ টাকা।
হ্যাঁ, আর এটা হ্যাঁ এটা বড় পা এটা দশ টাকা।
আচ্ছা, পাঁচ টাকা।
আর এটা মুরগির মাথা পাঁচ টাকা।
আচ্ছা, ব্যবসা।
তারপর গরুর ফ্যাপসা আছে, এটা দশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা
তারপর মুরগির গিলা এটা ছোটোটা পাঁচ টাকা।
আচ্ছা আচ্ছা
আর এটা মুরগির বড় কলিজা এটা বিশ টাকা।
আচ্ছা
আর ছোট কলিজা আছে এটাও দশ টাকা।
আচ্ছা,
আর এটা মুরগির চিকেন পিস দশ টাকা। আলাম মুরগি রাখি, মুরগিটা নাই। আর এটা মুরগির খাঁচা, জি হ্যাঁ এটা।
এটা দশ টাকা পিস? দশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই খাঁচাটা বিশ টাকা।
আর এটা খাঁচাটা বিশ টাকা। হ্যাঁ জি জি।
সাইজে অনেক বড় মনে হচ্ছে। আচ্ছা, এখানে ইয়া দেখা যাচ্ছে, এটা উইং উইংস।
এটা মুরগির উইংস আর কি, পাকনাটা।
হ্যাঁ, এটা কত?
হ্যাঁ, এটা তিনটা দশ টাকা।
তিনটা দশ টাকা।
জি, তিনটা দশ টাকা।
আচ্ছা আচ্ছা। সর্বনিম্ন কত থেকে মুড়ি বিক্রি শুরু আপনার?
মুড়ি তিরিশ টাকা বিশ টাকাতে শুরু,
আচ্ছা আচ্ছা। সর্বোচ্চ কত টাকা?
সর্বোচ্চ বিশ টাকা।
সর
দশ টাকাও চাইলে দিই।
ও আচ্ছা, সর্বোচ্চ কত টাকা?
হ্যাঁ, সর্বোচ্চ আপনার একশো বিশ টাকা ফুল প্যাকেজ।
স্পেশাল?
জি, স্পেশাল, ওটা একজনের জন্য।
স্পেশালটা আবার হাফ করে বিক্রি করেন নাকি?
ওটা হাফ হয় না, ওটা ফুল।
ও আচ্ছা, হাফ দিলে আইটেম কম হয়ে যাবে।
হ্যাঁ, আইটেম কম হবে। ভাই দুইশো টাকা মুরগি দেন ভাই। হ্যালেন ভাই,
আমার তিরিশ টাকা রাখবেন।
হ্যালেন হবে, ঠিক আছে।
মানে কেউ দশ টাকা চাইলেও আপনি
হ্যাঁ, দশ টাকা চাইলেও দিই, দশ টাকা। হ্যাঁ ভাইয়া, ওটা ধরেন, ওটা পনেরোটা ধরেন। তিনটা না মুড়ি দশ টাকা করে।
কটা থেকে শুরু করেন আপনি?
সন্ধ্যা ছটার থেকে লিয়া রাতের বারোটা পর্যন্ত।
রাত বারোটা পর্যন্ত চলে।
হ্যাঁ,
এগুলো কি পার্সেল যাচ্ছে?
জি জি, পার্সেল। বিশ টাকা মুড়ি ভাইয়া।
তুমি কি মুড়ি খেতে আসছো? রেগুলার আসো এখানে? আস ও আচ্ছা আচ্ছা
হ্যালো
জাল দিয়ে একেবারে তিরিশ টাকা দিয়ে আর বিশ টাকা দিবেন আবার।
ভাইয়া, মুড়ি দুইটা কি ব্যবসা কত দিছ? না দিইনি তো, হ্যাঁ ভাই দিস.
তিরিশ টাকা দিছে। তিরিশ টাকা দিবেন জাল দিয়ে, বিশ টাকা দিবেন জাল কম।
বড় ভাই গিলা কত আর কলিজে কত মুরগির?
কলেজি দশ টাকা আর গিলা আছে পাঁচ টাকা। কোন ভাই?
ওই যে ভিতরে দুইটা বিশ টাকা করে মুড়ি, এটার উপরে দুইটা গিলা একটা করে কলিজা দিয়ে দেবেন।
হ্যাঁ, বিশ টাকা আছে মুরগির গিলা কলেজের যে মশলাটা, তারপর চিকেন যে পাকাই চিকেনের মশলাটা, আর এটা হচ্ছে ছোটো গিলাগুলো যেটা পাকাই এটা হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার ফ্যাপসার মশলা, আর এটা তিলের কালো ভুনা মশলা।
আচ্ছা, আচ্ছা, ছোট, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
আমি সব কিছু আলাদা আলাদা পাকাই, এক একটা টেস্ট এক এক রকম।
আবার সব
হ্যাঁ, সব কিছু দিয়ে আর কি মশলাটা যে।
এটা তো দেখা যাচ্ছে অনেক আইটেম এবং অনেক অনেক পাকান, মানে পরিমাণে অনেক।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
Daily Tv B D.